সুপ্রিয় চাকরি প্রত্যাশী শিক্ষার্থীবৃন্দ, আশা করছি সবাই ভালো রয়েছেন। তো আপনারা যারা বিজ্ঞান অনুষদ অর্থাৎ সায়েন্স বিভাগে পড়াশোনা করেছেন এবং আপনারা যারা ফার্মাসিউটিক্যাল বা ওষুধ কোম্পানিতে চাকরি করতে চান তাদের জন্য এই নিয়োগ বিজ্ঞপ্তি। সো এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে Unimad Unihealth Pharmaceuticals company. So আপনারা আগামী 29শে আগস্ট 2024 তারিখের মধ্যে আবেদন করতে পারবেন। সো এটা রয়েছে সরাসরি ওয়াক ইন ইন্টারভিউ, অর্থাৎ সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে চাকরি করতে পারবেন। আবেদন করার জন্য অবশ্যই আপনাদের মাস্টার্স অথবা গ্র্যাজুয়েশন সম্পন্ন হতে হবে এবং এসএসসি পর্যন্ত অবশ্যই সায়েন্স থাকতে হবে এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে চাকরি করার মন মানসিকতা থাকতে হবে এবং বয়স সর্বোচ্চ রয়েছে 33 বছরের মধ্যে আপনারা আবেদন করতে পারবেন, তাছাড়া আবেদন করতে পারবেন না। এক্ষেত্রে বাংলা এবং ইংরেজিতে ফ্লুয়েন্টলি কথা বলার রেসপন্সিবিলিটি থাকতে হবে। তো আপনারা যে পোস্টে আবেদন করতে পারবেন তা হচ্ছে এমপিও অর্থাৎ মেডিকেল প্রমোশন অফিসার। তো আবেদনের জন্য যেসব তথ্য প্রয়োজন হবে তা হচ্ছে আপনার একটি ফুল ডিটেলড রিজিউম প্রয়োজন হবে, এরপর এক কপি রিসেন্ট তোলা পাসপোর্ট সাইজের রঙিন ছবি প্রয়োজন হবে, ন্যাশনাল আইডি কার্ডের ফটোকপি এবং অরিজিনাল কপি এবং অল একাডেমিক সার্টিফিকেট অর্থাৎ সকল শিক্ষাগত যোগ্যতার ফটোকপি এবং মূল কপি সঙ্গে নিয়ে যাইতে হবে। তো এখানে যেখানে যেখানে উপস্থিত হবেন তার একটি ঠিকানা দেওয়া রয়েছে। সো আপনারা রংপুর 27শে আগস্ট 2024 খ্রিস্টাব্দ ঠিক 9টা থেকে 12টার মধ্যে উপস্থিত হতে পারবেন। এরপরে বগুড়া 28শে আগস্ট সকাল 9টা থেকে দুপুর 12টা পর্যন্ত এখানে যে ঠিকানা রয়েছে ঠিকানা উপস্থিত হতে হবে। এরপর রাজশাহীতে 29শে আগস্ট 2024 খ্রিস্টাব্দ এবং সবশেষে ঢাকা 27, 28, 29 এবং এই 3 তারিখেই উপস্থিত হতে পারবেন। সো এখানে যে ঠিকানাগুলো দেওয়া রয়েছে এই ঠিকানায় উপস্থিত হতে হবে, তাহলে আপনাদের ভাইভার মাধ্যমে নিয়োগ কার্যক্রম হবে এবং পরবর্তীতে ট্রেনিংয়ের মাধ্যমে আপনাদের চূড়ান্ত নিয়োগ প্রদান করা হবে। ওকে, তো এই ছিল ভিডিও, আশা করছি সম্পূর্ণ ভিডিও বুঝতে পেরেছেন। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching this video. Thank you.